ওং গণপতয়ে নমঃ। ওং দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওং লিঙ্গাধার শক্তি তারৈ পৃথ্যাং নমঃ। ওং ক্রিং কাল্যই নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ 21শে ডিসেম্বর 2024 শনিবার, 6 পৌষ কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে সারাদিন রাত্রি চলতে থাকবে। তো পূর্ব ফাল্গুনী অর্থাৎ শুক্রদেবের প্রভাবটা পাচ্ছেন আজকের দিনে। আজকের দিনটা যেহেতু শনিবার, সেহেতু স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, দাতব্য কাজের দিন। ধৈর্য সহকারে পরিষেবামূলক কাজকর্ম করবেন, ভালো ফল পাবেন। আয়রন, জমি শিল্প, কৃষিভিত্তিক কাজ, আবাসন শিল্প এবং যোগা, প্রাণায়াম, ধ্যান এগুলো যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, তর্ক বিতর্ক করতে যাবেন না। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র একটা নিষ্ঠুরতম নক্ষত্র, মারাত্মক নক্ষত্র বলতে পারি। যুদ্ধংদেহী মনোভাব থাকে, তাই সতর্কতার দরকার আছে। ছলনা মন্দ কাজ করতে যাবেন না, সংঘাতে জড়াতে যাবেন না। শত্রু নিধনের জন্য ভালো, সেটা ঠিক আছে, কিন্তু সংঘাতে জড়িয়ে পড়লে মুশকিল হতে পারে। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন, পেটের গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকে এই নক্ষত্রেতে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যারা কুখ্যাতি নিয়ে এই কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে তো আজকের দিনটা ভীষণ বাজে হতে যাচ্ছে। ধ্বংসাত্মক কাজগুলো কলাপ থেকে দূরে থাকুন বন্ধু, আজকের দিনে নাহলে বিপত্তি হতে পারে। শুভ কাজের ক্ষেত্রে এই নক্ষত্র খুব একটা ভালো হয় না। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 12 মিনিট এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 4টে 57 মিনিটে। ষষ্ঠী থাকছে আজকের দিনে 12টা 21 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে যুদ্ধাস্ত্র নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অবশ্যই লিগাল বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে বলে আশা করা যায়। নতুন পোশাক আশাক পরতে পারেন, তবে ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। এরপরে সপ্তমী তিথি পড়ে যাবে, সেক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। 12টা 21 মিনিট দুপুরবেলার পর থেকে সপ্তমী পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে নতুন অলঙ্কার কিনতে পারেন আপনারা, নির্মাণ কাজের সঙ্গে এগোতে পারেন, ভালো ফল পাবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। প্রীতিযোগ থাকছে 6টা 23 মিনিট পর্যন্ত, ভালো হতে যাচ্ছে। বিপরীত লিঙ্গের বন্ধুর সঙ্গে আপনার আকৃষ্ট বাড়বে, তৃপ্তি হতে যাচ্ছে জীবনে, উপভোগ্য হতে যাচ্ছে আজকের দিনটা। আয়ুষ্মান যোগের পরে শুরু হবে, সুস্বাস্থ্য বজায় থাকবে, দীর্ঘায়ু হতে যাচ্ছে এবং উদ্যমী হতে যাচ্ছেন আপনি, ভালো ফল পাবেন।
বৃষ্টিকরণ বণিজকরণ থাকছে আজকের দিনে 12টা 21 পর্যন্ত দুপুরবেলা। সেক্ষেত্রে ব্যবসার দক্ষতা দেখাবার চেষ্টা করবেন, ক্লায়েন্টদের সঙ্গে সদ্ব্যবহার বজায় রাখার চেষ্টা করবেন, নাহলে বিপত্তি হতে পারে। বৃষ্টিকরণ এরপরে শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে বলবো হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, সতর্কতার দরকার আছে। এবং বৃষ্টিকরণটা চলবে 1টা 22 মাঝরাত্রি পর্যন্ত, তারপর বককরণ শুরু হবে। সেক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন, সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে যে দিশাশূল থাকছে পূর্ব দিক এবং শুভ দিকও পূর্ব দিক থাকছে, তাই আমি বলবো যাত্রার ক্ষেত্রে খুব সতর্কতার দরকার আছে, অর্থাৎ ভালো মন্দ উভয়ই হওয়ার সম্ভাবনা থাকবে যাত্রার ক্ষেত্রে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র সারা দিন রাতি চলছে এবং সিংহ রাশিতে অবস্থান করছে, তাই যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা অ্যাক্টর, মডেলার, আর্টিস্টিক কাজকর্ম করছেন, মিউজিশিয়ান, রেডিও, টেলিভিশন এবং ফটোগ্রাফির কাজকর্ম করেন, বিজনেসম্যান, রিটেল সেলের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল এজেন্ট চালাচ্ছেন, কসমেটিক গুডস এবং জুয়েলারি এবং ওয়েডিং প্ল্যানার যারা আছেন এবং গভর্নমেন্ট সার্ভিস এবং পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, টিচার, প্রফেসর, আপনার সেক্স থেরাপিস্ট ভালো ফল পেতে যাচ্ছেন। যারা পরিচালক, administrator, IAS, IPS, WBCS officer ভালো ফল পাবেন। স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত কাজকর্ম, বিনিয়োগ সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, স্বর্ণ অলঙ্কার সংক্রান্ত ক্ষেত্র, ফরেস্ট ডিপার্টমেন্ট, এই সমস্ত ক্ষেত্রগুলো ভালো হবে। চিকিৎসক বন্ধু, ঔষধ এবং কেমিক্যালের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আপনি যদি মেকআপ আর্টিস্ট হন বা বিউটিশিয়ান, আপনার ক্ষেত্রে ভালো হবে। মডেলার যদি হয়ে থাকেন, মডেলের কাজকর্ম করেন, তাহলে ভালো ফল পেতে যাচ্ছেন। যারা হচ্ছে রোমান্টিক টাইপের মানে লেখালেখি করেন বা মিউজিক কম্পোজিংয়ে কাজকর্ম করেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, ক্রিয়েটিভ আর্টিস্ট, আপনাদের ক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনা শুধু সময়ের অপেক্ষা। ইন্টেরিয়র ডিজাইনিংয়ের কাজকর্ম করেন এবং সেট ডিজাইনিং করেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ডেটিং এজেন্সি যদি হয়ে থাকেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। প্রোডাকশান এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। টয়লেটারি ইকুইপমেন্টের যারা কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। জুয়েলারি শিল্প, উলেন, কটন এবং সিল্কের ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন এবং থিয়েটার সংক্রান্ত কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। মিডিয়া পার্সোনাল যদি হয়ে থাকেন, স্পোর্টস রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছে এবং স্পোর্টসে যে সমস্ত ইকুইপমেন্ট লাগে সেই সমস্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তরাষাঢ় নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কারণ অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মকর রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:26 থেকে 5:19 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:13 থেকে 11:56 পর্যন্ত সকালবেলা এবং অমৃতকাল থাকছে 11:11 রাত্রিবেলা থেকে মাঝরাত্রি 12:57 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:22 থেকে 2:05 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ। এছাড়া রবিযোগও থাকছে অহরাত্রি সারাদিন রাত। সেক্ষেত্রে বলবো কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন, মেডিসিন সংক্রান্ত বা মেডিকেল স্বাস্থ্য সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নেবেন তো আজকের দিনে আসা নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6:12 থেকে 6:55 পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া 7:38 থেকে 9:47 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়, এই ভালো সময়। এছাড়া 11:56 থেকে 2:48 পর্যন্ত এবং 3:31 থেকে বিকালবেলা 4:57 পর্যন্ত এবং মাঝরাত্রি 12:55 থেকে মাঝরাত্রি 2:41 পর্যন্ত সময়গুলো অত্যন্ত শুভ। এছাড়া মহেন্দ্র যোগও পাচ্ছেন মাঝরাত্রি 2:41 থেকে ভোররাত্রি 3:34 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ। এই সময় যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান ইত্যাদি করতেই পারেন এবং শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। ফাটকা, শেয়ার মার্কেট, লটারিতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। কোনো বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে থাকে, তো সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সেই ক্ষেত্রে আমি বলবো যারা ফিক্সড ডিপোজিট করতে যাচ্ছেন, ব্যাংকিং লেনদেন করতে যাচ্ছেন, ব্যাংকিং টাকা জমা রাখবেন, কোনো গচ্ছিত রাখতে চাইছেন কোনো কিছু স্বর্ণ অলঙ্কার বা অর্থ, নতুন কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, নতুন কোনো বাড়িতে প্রবেশ করুন বা লোহা লক্করের ব্যবসা বাণিজ্য করেন, ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করছেন, সীসা, তেল, খনিজ দ্রব্য নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্য, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য, বিশেষ করে ভূগর্ভস্থ, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 6:12 থেকে 7:06 পর্যন্ত সকালবেলা, 12:29 দুপুরবেলা থেকে 1:22 পর্যন্ত দুপুরবেলা, 7:10 রাত্রিবেলা থেকে 8:16 রাত্রিবেলা এবং 2:54 মাঝরাত্রি থেকে ভোররাত্রি 4টে পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, নান্দনিক এবং নান্দনিক কাজকর্ম করেন, স্টেজ পারফর্ম করেন, তাদের ক্ষেত্রে বলবো কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে 9:47 থেকে 10:41 পর্যন্ত সকালবেলা, 4:04 থেকে 4:57 পর্যন্ত বিকালবেলা এবং 11:35 রাত্রিবেলা থেকে 12টা 41 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা লিখিত চুক্তি করতে চাইছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন এবং প্রকাশনা মিডিয়া সেক্টরের সঙ্গে কাজকর্ম করছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 10টা 41 থেকে 1টা 35 পর্যন্ত সকালবেলা এবং 4টে 57 বিকালবেলা থেকে 6টা 4 বিকালবেলা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত। এছাড়া 12টা 41 থেকে 1টা 48 পর্যন্ত সময়গুলো মাঝরাত্রির যে সময়টা, এটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 8টা 54 থেকে 10টা 14 পর্যন্ত সকালবেলা। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সকালবেলা 6টা 12 থেকে 6টা 55 পর্যন্ত অত্যন্ত বাজে এবং 6টা 55 থেকে আবার দুর্মুহূর্ত আরম্ভ হয়ে যাচ্ছে এবং 7টা 38 পর্যন্ত চলবে। অর্থাৎ 6টা 12 থেকে 7টা 38 পর্যন্ত সময়টা কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর রাহুকালেতে কোনো কাজ শুরু করা উচিতই নয়, কোনো কাজ আগে থেকে শুরু করেছেন সেটা চলতে পারে। কালবেলাও থাকছে আজকের দিনে 6টা 12 থেকে 7টা 33 পর্যন্ত সকালবেলা, দুর্মুহূর্তের মধ্যে পড়ছে কিছুটা সময়। এছাড়া বিকালবেলা পাচ্ছেন একটা 3টে 37 থেকে 4টে 57 পর্যন্ত সময় বাজে সময়। বারবেলা থাকছে দুপুরবেলা 12টা 56 থেকে 2টো 16 পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করবেন না। কাল রাত্রি থাকছে বিকালবেলা 4টে 57 থেকে 6টা 37 পর্যন্ত সময় এবং ভোর রাত্রি 4টে 33 থেকে 6টা 13 পর্যন্ত সময়, অর্থাৎ সকাল হয়ে যাচ্ছে, আপনার 22 তারিখ পড়ে যাচ্ছে। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই বাজে সময়গুলো অবশ্যই অবশ্যই করে বাদ দিতে হবে ভালো সময়ের মধ্যে থেকে। বাদ বাকি যে সময়গুলো আপনারা পাবেন সেই সময়গুলো কাজে লাগাবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। এর আগের স্লাইডগুলোতে আপনাদের শুভ সময়গুলো বিস্তারিত আলোচনা করা আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।